প্রিয় বিধায়ক মাননীয় Naushad Siddiqui মহাশয়। বন্দে মাতরম। সবাই একটু স্লোগান দাও। জয় হিন্দ।
হ্যালো,
জয় হিন্দ। ভাইজান welcome, প্রাণপ্রিয় ভাইজান welcome,
welcome welcome.
মানুষের কণ্ঠ এমএলএ Naushad Siddiqui মহাশয় welcome,
Welcome welcome.
MLA Naushad Siddiqui মহাশয় welcome, ভাইজান জিন্দাবাদ, ভাইজান জিন্দাবাদ, এমএলএ বিধায়ক Naushad Siddiqui মহাশয় welcome, আমাদের বিধায়ক এমএলএ Naushad Siddiqui মহাশয় স্বাগতম, ভাইজান স্বাগতম,
Welcome welcome. জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। Welcome welcome. স্বাগতম স্বাগতম। স্বাগতম স্বাগতম।
ভাইজান
ভাইজান জিন্দাবাদ।
হ্যালো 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 ভাইজান স্বাগতম। একটা শোনো, ফুলগুলো ফুলগুলো উত্তরীয় করবে, ফুলগুলো।
হ্যালো, আয়োজক কমিটি যারা আছে ভাইজান আসছেন, তাদের উদ্দেশ্যে বলছি তোমরা স্ট্রাকচারের মধ্যে চলে এসো। আয়োজক কমিটি যারা আছে তোমরা স্ট্রাকচার মধ্যে চলে এসো। এই মধ্যবাংলা চিকেন মাথায় আয়োজক কমিটিতে যারা আছো তোমরা স্ট্রাকচার গন্ডির মধ্যে চলে এসো। প্রাণ ফিরে শ্রদ্ধেয় ভাইজান উনি এসে গেছেন। সেই মহান বিপ্লবী শহীদদের উদ্দেশ্যে উনি পতাকা উত্তোলন করবেন, উনি এসে গেছেন। শ্রদ্ধেয় ভাইজান আমাদের যারা আছে আলামিন, নাজিম, বাপ্পা, আলী, শাহিন ও রাজু ও মহিবুল, আশরাফুল, গোপী, জিদান, রাজা, রিটন ও বাপন, রুহুল, রশিদুল, আজিজ, তৌফিক, মুন্না, বাপ্পা, সম্রাট, তোমরা স্ট্রাকচার গন্ডির মধ্যে চলে এসো। প্রাণপ্রিয় আমাদের সকলের নয়নমণি ভাইজান উনি এসে গেছেন। আমাদের যে অনুষ্ঠান করবে, যে কাজটা কিভাবে করতে হবে তোমরা সেটা করো।
ভাই
শ্রদ্ধেয় ভাইজান এসে গেছে।
আপনারা একটু পিছিয়ে গেলে ভালো হয়, কারণ মায়েরা আছে দেখতে পাবে। একটু পিছিয়ে যান, একটু পিছিয়ে যান, একটু মায়েরা আছে এখানে দেখবে, বাচ্চারা আছে এখানে। এই তো, thank you. একটু পিছিয়ে যাও, একটু পিছিয়ে যাও, রাস্তাটাকে ছেড়ে দাও, ধরো এগুলো ধরো। আর এদিকে ছেলেরা চলে আসো তো, মায়েরা এদিকে, ছেলেরা এদিকে চলে আসো, রাস্তাটা ছেড়ে দাও, এমার্জেন্সি আছে, মানুষ যাতায়াত করবে। এই ভাইকে যেতে দাও, কি বাইক এখানে যেতে, রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, রাস্তাটা ক্লিয়ার করো, যাতায়াত করবে, রাস্তাটা ক্লিয়ার করে দাও। হ্যাঁ, ঢুকছি, না না, রাস্তা ক্লিয়ার করো, মানুষ যাবে, রাস্তাটা ক্লিয়ার করো।
যারা যাবেন রাস্তা ক্লিয়ার করে দাও, একটা রাস্তার একটা সাইড ক্লিয়ার করে রাখো। চলো ওখানে নিয়ে বৌদি, চলো আগে পতাকাটা। আচ্ছা ঠিক আছে,
হ্যালো হ্যালো, এই সামনের দিকে ঝুঁকে এসো না, সামনের দিকে পিছনে পিছনে থাকো, পিছনে থাকো, সামনের দিকে ঝুঁকে এসো না। শ্রদ্ধা ভাইজান উনি এসে গেছেন, মঞ্চে আসছেন, এসে গেছেন। এক টাকা ফুলের তোড়া দিয়ে, গোলাপ দিয়ে ওনাকে সংবর্ধনা জানাচ্ছেন শ্রদ্ধা ভাইজান, উনি এসে গেছেন।
এখানে গাড়ি থাক, দাঁড়া। না, বাচ্চা কাচ্চা ঠেলবি না।
ভাইজান জিন্দাবাদ। যে সমস্ত মহান বিপ্লবী, আমাদের দেশের জন্য নিজের জীবনকে বিসর্জন দিয়েছিল, তাদের আত্মার প্রতি শান্তি কামনার জন্য শ্রদ্ধেয় বিধায়ক ভাইজান উনি পতাকা উত্তোলন করে সংবর্ধনা জানাচ্ছেন বা মহান বিপ্লবীদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছেন। তুলেছে ভারতবর্ষ, ভারতবর্ষ, 78তম স্বাধীনতা দিবস, 78তম স্বাধীনতা দিবস, ভারতের ঐক্যবদ্ধ, ভারতের ঐক্যবদ্ধ, স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতা সংগ্রামী ভারতবর্ষ। শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো, শহীদের রক্ত হবে না ব্যর্থ। শহীদের রক্ত, শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো।
শহীদ আমরা তোমাদের ভুলছি না, ভুলবো না। শহীদের রক্ত, শহীদ স্মরণে আপন মনে রক্ত ঋণ শোধ করো। শহীদের রক্ত।
শহীদ স্মরণে এই শহীদ বাড়িতে মালাদান করবে কে? ভাইজান কামা প্লিজ স্টেজ। এই শহীদ বাড়িতে মালাদান করবে কে? স্টেজ থেকে ছেড়ে দাও ভাইজান, কামা প্লিজ স্টেজ। স্টেজ একটা স্টেজ থেকে খালি করে দাও। আর আমাদের আয়োজক কমিটির পক্ষ থেকে শহীদ বাড়িতে মালাদান করবেন কে কে? আগে আমাকে নাম দাও। হ্যালো হ্যালো, আমাদের মধ্যমবাংলা কমিটির পক্ষ থেকে যারা শহীদ বেদিতে মালাদান করবেন তাদের উদ্দেশ্যে বলছি, সর্বপ্রথম মমতাজুল শহীদ বেদিতে মালাদান করুন। আচ্ছা ঠিক আছে।
একটু পিছিয়ে গেলে ভালো হয় ভাই, ওখান থেকে একটু পিছিয়ে যাও না, একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও, একটু একটু পিছিয়ে যাও। এতক্ষণ তোমরা ধৈর্যের পরিচয় দিয়েছো, আর একটুখানি।
ভাইজানকে উত্তরীয় ব্যাচ করিয়ে সংবর্ধনা দিচ্ছেন মীর শামসুদ্দিন। মীর শামসুদ্দিন ভাইজানকে উত্তরীয় ব্যাচ করিয়ে সংবর্ধনা দিচ্ছেন মীর শামসুদ্দিন। সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। ভাইজানকে উত্তরীয় ব্যাচ করিয়ে সংবর্ধনা দিচ্ছেন মীর শামসুদ্দিন। আর মমতাজুল ভাইজানকে ব্যাচ করিয়ে সংবর্ধনা দিচ্ছেন। সবাই একটু করতালি দিয়ে অভিনন্দন জানাবেন। সবাই একটু করতালি দেন। ভাইজানকে ব্যাচ করাচ্ছেন মমতাজুল। ভাইজানকে ব্যাচ করিয়ে
অসুবিধা নেই, ও সিট টিফিন নাই যে আমরা বছরে দুবার দিচ্ছি, সব মনে থাকে নাকি? ঠিক আছে, কোনো অসুবিধা, কোনো অসুবিধা, অত মাথায় হাত দিতে হবে না। উফ, কেন আবার এসে গেছে, এসে গেছে, এই তো ঠিক আছে, ঠিক আছে।
দয়া করে একটু পিছিয়ে যাও, দয়া করে। তোমরা সবাই আমাদের, আমাদের আপন, একটু পিছিয়ে যাও, দয়া করে একটু পিছিয়ে যাও।
এই শোনো,
ভাইজানকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন মমতাজুল। আর এখন কারিমুলকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেবেন গনি এবং খুরশিদ। কারিমুলকে ব্যাচ উত্তরীয় পরিয়ে সংবর্ধনা দেবেন গনি এবং খুরশিদ। গনি খুরশিদ, তোমরা স্টেজে চলে এসো। কারিমুলকে উত্তরীয় ব্যাচ পরিয়ে সংবর্ধনা দিচ্ছেন খুরশিদ এবং গনি, এরা দুজনে। হাততালি কোথায়? হাততালি কি হারিয়ে গেছে? স্টেজে জলদি চলে এসো। যারা ব্যাচ উত্তরীয় পড়িয়েছ ওই ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাবেন ভাইজানকে। কে কে? জয়রুল চলে এসো। জয়রুল, গনি বুকের বা ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানাবেন। মমতাজুল কোথায় আছো? মমতাজুল তুমি স্টেজে চলে এসো। মমতাজুল স্টেজে চলে এসো। ভাইজানকে ফুলের তোড়া দিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করবেন। পুষ্প স্তবক দিয়ে বরণ করবেন গনি, মমতাজুল আর জয়রুল। মনি, গনি, মমতাজুল, জয়রুল, আমরা সবাই ভাইজানকে পুষ্প স্তবক ফুলের তোড়া দিয়ে এবং বুফে দিয়ে সংবর্ধনা জানাবেন। দাও, হ্যাঁ দাও ভাইজানকে। সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। সবাই করতালি দিয়ে একটু অভিনন্দন জানান। শ্রদ্ধেয় ভাইজান স্টেজে আছে। এবার কারিমুলকে সংবর্ধনা দেবেন ওই যারা দিয়েছিল ওরা। কারিমুলকে গনি, মমতাজুল, এই রিপন কোথায় আছো? রিপন, রিপন, রিপন কোথায় আছো? বাপন কোথায় আছো? রিপন কোথায় আছে? বাপন কোথায় আছে? আলামিন কোথায় আছো? মুন্না কোথায়? চলে এসো। রিপন, বাপন, আলামিন, মুন্না, তোমরা যেখানেই থেকে চলে এসো। অনেকের নাম যা বলতে পারছি না, চলে এসো। সবাই পুষ্পস্তবক ফুলের তোড়া দিয়ে ভাইজানকে সংবর্ধনা জানাবেন। বাকি তোমরা চলে এসো। আগে কারিমুলকে জানাও। জিদান চলে এসো, জিদান। ওই বাপন বাপন ঘটে আছো? আচ্ছা চলে এসো। এরা আয়োজক, এরা অনুষ্ঠানটা অর্গানাইজ করেছে। নাংলাপাকুর সাতবায় এত বড় অর্গানাইজ এখনো কোনোদিন হয়নি। মহান বিপ্লবীদের আত্মার শান্তি কামনার জন্য যে দিনটা পালন করি স্বাধীনতা দিবস, এখনো হয়নি, এই প্রথম। সকলেই কালবুলকে সাংবাদিক দিয়ে অভিনন্দন জানাচ্ছে। অভিনন্দন। ফুলের তোড়া বা প্রস্তাবাদ শেষ পর্ব, এবার মালদান পর্ব। আচ্ছা মালদান পর্ব শেষ করে নাও নাকি? এই ভাইজান উপস্থিত থাকায় আমার ভাইপো বাবন একটা কবিতা লিখেছিল, সেই কবিতাটা বলবেন। বাবন কবিতা বলছে। হ্যালো
হ্যালো হ্যালো হ্যালো আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি। এখন বাজে কত? 12:30 বাজতে যাচ্ছে না? টাইম ছিল 9:15, 12:30 বাজে। আপনারা যেভাবে দাঁড়িয়ে আছেন, সত্যি আমি আপ্লুত। আপনার স্যালুট জানাই। তারাও আবার নাকি আপনাদের কাছ থেকে দেশপ্রেমের সার্টিফিকেট নেয়। ওই ব্যাটাগুলোকে নিয়ে এসে দেখাতে হবে ভাঙড়ে, দেখ ভাঙড়ের মানুষকে এদের দেশপ্রেম আর তোদের দেশপ্রেম অনেক তফাৎ। ওরা দেশপ্রেমের নামে রাষ্ট্রকে সম্পত্তি বিক্রি করে দিচ্ছে। ওদের দেশপ্রেম মানে একটা নির্দিষ্ট দলকে ভোট দিতে হবে। আর ভাঙড়ের মানুষ যার যে দল ভালো লাগে, কিন্তু দেখুন সারা ভাঙড় জুড়ে আজকে যত জাতীয় পতাকা উত্তোলন হয়েছে, অন্য কোনো বিধানসভায় ভারতবর্ষের পশ্চিমবাংলার কথা বলছি নি, এত জাতীয় পতাকা উত্তোলন হয়নি। এটা ভাঙড়। ধন্যবাদ আপনাদের। তার সাথে সাথে শুভেচ্ছা ভালোবাসা জানাই যে আজকে আমাদের 78তম স্বাধীনতা দিবস উদযাপন হচ্ছে। এই স্বাধীনতা দিবস উদযাপন আমরা যে করছি সহজেই করছি, একদিনের কিন্তু ফল নয়। 200 বছর ধরে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করে, ব্রিটিশদের অন্যায় অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে আমাদের বীর যোদ্ধারা আমাদেরকে স্বাধীন দেশ উপহার দিয়েছেন, সংবিধান উপহার দিয়েছে তাদের আত্মবলিদান আত্মত্যাগের ফলে। শুধু পুরুষ নয়, পুরুষের সাথে সাথে মহিলারাও সামনের সারিতে ছিল। গান্ধীবুড়ি নামে খ্যাত আমরা জানি মাতঙ্গিনী হাজরা, সাথে সাথে শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদারের নাম আমরা ভুলে যাচ্ছি না। মাত্র 22 বছর বয়সে মহিলা হয়েও দেশের জন্য জীবন উৎসর্গ করেছে। শহীদ ক্ষুদিরাম বোস থেকে শুরু করে আশফাকুল্লাহ খান, বিরসা মুন্ডা, ভগৎ সিং, এই ধরনের লাখো লাখো যোদ্ধারা দেশের জন্য জীবন উৎসর্গ করে আমাদের হাতে ব্রিটিশ মুক্ত, অন্যায় অত্যাচার মুক্ত ভারত গড়ে তুলে দিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যত দিন যাচ্ছে অন্যায় অত্যাচারে যেন সীমা আবার বাড়তে লাগছে। তো এটাকে প্রতিহত করতে গেলে আমাদেরকে, তার জন্য সংবিধান আমাদেরকে গাইডলাইন দিয়েছে, সেই সংবিধান মতো আমাদেরকে চলতে হবে। সময় স্বল্প, আমি আপনাদের কাছে গুটি কয়েক কথা বলবো। আজকে 15ই আগস্ট আর 26শে জানুয়ারি, এই দুটো দিনকে না আমরা খুব দায়িত্ব নিয়ে পালন করি এবং দায়িত্বশীল ভারতীয় নাগরিক হয়ে উঠি আমরা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, শুধুমাত্র এই দুটো দিন দায়িত্বশীল নাগরিক হলে হবে না, বাকি 363টা দিন যে আছে সেই 363টা দিনও আমাদেরকে দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। আপনি একজন মহিলা হাউস ওয়াইফ, আপনি একজন সরকারি কর্মচারী, আপনি বেসরকারি কর্মচারী, ভ্যান চালক, আপনার কৃষক, আমাদের মধ্যে যারা রাজনীতি করে, যে যার ফিল্ডে আছে, আমরা যদি দায়িত্বশীল হই, আমরা যদি দেশের প্রতি আমাদের দায়বদ্ধতা বাড়াতে পারি, তাহলে আমি বিশ্বাস, আমার ভরসা, দেশ একদিন বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে। আর বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত তখনই হবে যখন আমরা আরজি করে ওই বোনের প্রতি যে অত্যাচার হয়েছে, যে অন্যায় হয়েছে, ওটা বন্ধ হলেই হবে। বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত তখনই হবে আবু সিদ্দিক হালদারকে ওই রকম বা শিকারী মোড়াকে পুলিশ কাস্টডিতে ডেকে নিয়ে গিয়ে পিটিয়ে খুন করেছে এই অভিযোগ তখন থাকবে না। বিশ্বশ্রেষ্ঠ তখন রাজনীতি নিয়ে হারাহানি মারামারি হবে না যখন। বিশ্বশ্রেষ্ঠ তখনই হবে এই বাচ্চারা সকালে স্কুলে যাবে এবং তাদের পড়া শেষ করার পরে, ডিগ্রি অর্জনের পরে কোন রকম ঘুষ ছাড়া যখন এরা চাকরি করতে যাবে 330 টাকা 550 টাকা ফর্ম ফিল আপ করে, তখনই আমাদের দেশ, রাজ্য, দেশ বিশ্বশ্রেষ্ঠ হবে। এক কথায় সামগ্রিকভাবে যখন আমরা এগিয়ে যাব, কৃষকরা উৎপাদিত ফসলের দাম সঠিক যখনই পাবে তখনই আমার দেশ বিশ্বশ্রেষ্ঠ হবে। আজকে দুঃখ লাগে, কৃষকরা উৎপাদিত ফসল যে দামে বিক্রি করছে, মার্কেটে তার কয়েক গুণ বেশি দামে সাধারণ মানুষকে কিনতে হচ্ছে, কিন্তু কৃষক তার ফসলের মূল্য সঠিক পাচ্ছে না। এই বৈষম্যতা যখন ঘুচবে, যখন আদিবাসীকে তারা চোখে না দেখবে, দলিতকে তারা চোখে না দেখবে, যখন মুসলমানকে তার ধর্মীয় পরিচয়ের জন্য তাকে পিটিয়ে মারা বন্ধ হবে, নিম্নবর্ণের ছেলে উচ্চবর্ণের মন্দিরের মানুষ পানি খেয়েছে, তার জন্য এই পিটানো যখনই বন্ধ হয়ে যাবে, তখনই আমাদের বিশ্বশ্রেষ্ঠ আসনে উপনীত হবে। তাই আপনাদের বলবো, দায়িত্ব নিতে হবে। সব আপনি করে ফেলবেন, আপনি একাই দেশকে এগিয়ে নিয়ে যাবেন, এটা সম্ভব নয়। আমরা সবাই মিলে 140 কোটি মানুষকেই কন্ট্রিবিউশন করতে হবে, তাহলে দেশ এগিয়ে যাবে। কিভাবে? আপনি যে ফিল্ডে আছেন সেই ফিল্ডে আপনি স্বচ্ছতার সাথে থাকুন, আপনার দ্বারাই কোনো অন্যায় সংগঠিত হবে না। আপনিও আপনার প্রতিবেশী নাগরিককে সহযোগিতা করুন, তাহলেই তো দেশ এগিয়ে যাবে। সবাই যদি এইরকম করতে থাকে, দেশ এগিয়ে যাবে। তাই আজকে এই পবিত্র দিনে, এই স্মরণীয় দিনে আমি আপনাদের কাছে অনুরোধ করব, হিংসা বিদ্বেষ ভুলে আসুন। আমরা ভারতীয়, এটাই আমাদের বড় পরিচয় হয়ে উঠুক। একে অপরের বিপদে আপদে আমরা সহযোগিতা করি, এটাই আমাদের বড় পরিচয় হয়ে উঠুক। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, একটা কথা না বলে আমি থাকতে পারছি না, অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা 78তম স্বাধীনতা দিবস উদযাপন করছি, কিন্তু অসমিয়া বাঙালি যে সমস্ত শ্রমিকরা আছে, তারা কি অবস্থায় আছে আমাদেরকে ভাবতে হবে। শুধুমাত্র বাংলা ভাষায় কথা বলার জন্য অসমে বিজেপির বর্বর সরকার চলছে, সেখানকার কিছু সাম্প্রদায়িক, কিছু বাংলা বিদ্বেষী মানুষ বাংলা ভাষায় যারা কথা বলছেন, উড়িষ্যায় আক্রমণ করছে, উড়িষ্যায় তাদের উপর আক্রমণ করছে, এটাও বন্ধ করতে হবে বলে এসেছি। যদি না বন্ধ করে, তখন গণতান্ত্রিক প্রক্রিয়াতে অন্য পথ আমরা অবলম্বন করব। সকলে ভালো থাকবেন। যারা এসেছেন, আমাদের এখানকার যারা আছেন, কিছু মিষ্টির ব্যবস্থা করেছে, দিচ্ছে, সেটাকে করুন। আর মায়েদের বলবো, আমি আগের দিন, বিগত দিনে বলেছি, আজকেও বলছি, সমাজ গড়ে তুলতে গেলে অনেকে অনেক কথা বলে, অনেকে কথা বলে, মায়েদের ভূমিকা কিন্তু গুরুত্বপূর্ণ। মায়েদের ভূমিকা ছাড়া কোনো সুষ্ঠু সমাজ গড়ে ওঠা সম্ভব নয়। তাই মায়েদের বলবো, আপনারা দায়িত্ব নিয়ে আপনাদের সন্তানগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার, যদি কোনো সহযোগিতা লাগে, আপনাদের ছোট ভাই Naushad Siddiqui আছে, বলবেন, আমরা ব্যবস্থা গ্রহণ করবো।